ক্ষমা করে দাও আমারে।
না
আইনে যে ভুল করছে, এই ভুলের কোনো ক্ষমাই হয় না।
এমন করো না, এমন করো না,
এবার তাহলে শত প্রধান
না, আপনি শুনো, এটা এখনো কাজ আছে।
আমরা পাড়ার মানুষ কি ভালো?
ম্যাডাম আইবো, ম্যাডাম আইবো,
ভালো দেখে আজকে আপনি এই জায়গাতে আছেন।
এমন করো না ভাই, ভাই এমন করো না, শোনো
ম্যাডাম আইবো। এরপরে না না না, না, আপনি ভিতরে
আমার কথাটা শোনো, এমন করো আমি সবার কাছে এমনি সবাই এই
শুনো, তাইলে মিথ্যা মিটিং আছে, তাই
আর কি জীবনের উপরে মিটিং নাই,
না ভাই, সবার কাছে আমি শোনো না ভাই, তুমি আমার মারো নাই নাই, তুমি আমার মারো ভাই,
সম্মান মান সম্মানের উপরে মিটিং নাই। দেখেন আপনি আমার কথা শুনেন না, আপনি আমার কথা শুনলে সসম্মানে যাইতে পারবেন নাই।
না বড়
শুনেন, হাসেন না, হাসেন না, হাসেন না,
শিক্ষা এটা কিন্তু ভালো না, কিন্তু শিক্ষা এটা কিন্তু ভালো না, কিন্তু শিক্ষা
না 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 না, সরেন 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 সরেন,
হাসেন না, হাসেন না,
তুমি মোবাইল তাইনের ভিডিও
ও দেখছি।
আচ্ছা তুমি
করতেছো, তোমার ধরনের কোনো
হাসেন না।
আমার ভিডিও করো, ভালো কথা, ভিডিওটা করে কি করবা তুমি? ফেসবুকে দিবে এই তো।
আপনি যে প্রধান হিসেবে কি কর্মকাণ্ড করতেছেন এটি ভাইরাল হইব।
হ্যাঁ এবার ফেসবুকে, আচ্ছা ফেসবুকে দেওয়ানোর পরে কি হইব? আমার মান সম্মান সব যাইব, এটাই তো চাই।
তো এটা চিন্তা করছেন না আগে?
আপনার মান সম্মান আদৌ না না আদৌ আপনার মান সম্মান আসিল নি,
না না
এটা চিন্তা করছেন নি আগে?
আপনার বাচ্চা আসেনি, আপনার বউ আসেনি, তাহলে পরের সংসার ভাঙতাছেন, নিজের সংসার ভাঙতাছেন, কয়টা লাইফ নষ্ট করতেছেন আপনি?
আমি আমার কথাটা শোনো না,
জামজুরি আরেক বেডির কাছে যায় কইন না, আমি জানি।
হ্যাঁ, সব প্রুফ আছে দেখে আপনারা ধরছেন।
এ মানুষরা ভাই জানি
আচ্ছা কথাটা শোনো না, তোমরা শোনো না, আমি এদিকে বিজনেসের কারণে ভাই মা কালী শোনো না, আমি কইতাছি তারপরে কি হইব তুমি কও না, তারপরে কি হইব আমি মানে আমি কথা শিক্ষা পাইতাম না, কই এডি হইব।
আমার কাছে কি কইতাছেন?
না। আপনি কতদিন ধরে আইেন?
আমি সত্য করে কই, কই সত্য করে কই, ধরো না কতদিন না, ধরো না মাসে একদিন, মাসে
হ্যাঁ, সত্য করে কোন? হ্যাঁ, আপনার বাচ্চাটির কসম কোন? হ্যাঁ, কতদিন ধরে আইতাছেন? হ্যাঁ, মাসে একদিন না, 4 সপ্তাহে 4 বার আইেন, 8 বার আইেন।
মা কালী না, মা কালী না, কসম সে না, ও বাইরে না, বাইরে থাই, হ দেহে তো
শুনেন, আপনি যা আইয়েন, আপনার বাইকটা তো বাইরে থাকে, এটা তো মাথা থেকে ঢুকেন না, তাহলে পাড়ার মানুষ তো আমরা বাইকটা দেই। আপনি যদি কোন মাসে একবার আইসেন, এটা কেউ আমরা বিশ্বাস করব না।
দেখ না, মা কালী মাসে একদিন, আমি কইছি তো মাসে একদিন দুই দিন আয়।
আপনি কইলে এটা মুখে কইলে আমরা বিশ্বাস করতাম না। আপনি চুপ করেন না, আপনি
ভিতরে আপনার কেউ মারতাছে নি, আপনার কেউ মারতাছে নি, আপনি ভিতরে বল, ভিতরে বল, ভিতরে বল।
চুপ করেন।
কাজল দাদারা আইবো, কাজল দাদারা
তুমি আয়ো না।
বল বল বল, আমরা বল। জানলা দিয়ে সব আছে, জানলা দিয়ে সব আছে, আর বেশি বাড়াইেন না, একদম সিসি হয়ে যাবো গা।
আর শোনো না, তুমি কত আছে আমি কইতাছি
ফাড়ার মানুষ মহিলা আপনার ভিতরে গীতা করছেন, এটিও এখন পুরো ফাড়া মহিলা তো দেখছে না,
আমার 10টা দিনের আমার 10টা দিনের সময় দাও,
এরপরে কারবার হয়ে গেছে গা।
আমার 10টা দিনের সময়।
আজকাল রেকর্ডিং আছে।
আচ্ছা দেখো, আমার 10টা দিনের সময় দাও,
দাঁড়ান, এটি ইয়া করেন না, আমরা ইয়া মিশে যাই।
আমার 10টা দিনের সময় দাও না ভাই, এমন করতেছো কেন? আমার 10টা দিনের সময়
আপনি এখানে কেউ আপনার মারতাছে নি? আপনার মারতাছে না তো?
আমার 10টা
আপনার মারতাছে না তো? আপনি আপনার মিসেসের ফোনটা আমরা খবর দিতে আপত্তি কিটা?
আমার শোনো, আমার এখন ইমার্জেন্সি ব্লকে যাইতে হইব, আরে মন কাকড়ামন যাইতে হইব।
এই তো কথা লড় করা।
আমার 10টা
নাইলে
একটা কথা বারবার কোন মানে কি তার মানে তার ব্রেইন অন কাজ করতেছে না, এমন কাজ করছে তার ব্রেইন অন কাজ করতেছে না। এদের দিক দিয়ে কথা
একটা জিনিস চাইছি, তোমরা দোষ করে থাকলে তোমরা আমার
আপনি বল না, এখানে বল না, আপনি বল না, এখানে বল, চুপচাপ বল।
অসুস্থ থাকলে মিটিং করতে পারলেন নি রে, বল না।
বল
ইমার্জেন্সি কত কিছু হইতে পারে।
এখানে বল।
এই তোমার মাস্টার শেষ হবো কটা?
ফোন করবো তো হিটাত বা হিটাত যে কোনো একটা ফোন করবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।